রোজ সাপটা
ওটি এক গ্লাস জল দেন নাই কে সেবার ওখানে। সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। হাত জোর করো। নম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিভ চক্ষু রাততম। একটা তুলসী পাতা নাও, গায়ে জল ছিটা দাও। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্ফুরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি নম সূচি নম সূচি নম সূচি।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও।
উমার গাও জল ছিঁড়ে দাও। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্ফুরেত পুণ্ডরীকাক্ষং সবাই অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। হ্যাঁ, তুলসী পাতার মাটি সেবা। ওই ওটি সেবার ওটি আছে তো, দড়ি আছে তো। নম বিষ্ণুর বিষ্ণু ভগবান জয় যজ্ঞেশ্বর হরি সর্ব মঙ্গল্যা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ঘটের মধ্যে দাও। আর ওখানে নাও। নম নিত্যং শ্রী বিজয় নিত্যং নিত্যং কল্যাণ মঙ্গলাম যেসাং হৃদি হস্ত ভগবান মঙ্গলয় তনহরি মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং ওং মাধবায় নম নম।
একটা লম্বা যাতে তিনটে দাও। তিনটে দেওয়া হয়।
গুরুগণ দাও, আতপ নাও। নম বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসস্য সরীসৃপা অস্মাতস্মাক্ষ নিবর্তন্তা যে চান্নে বিঘ্নকারকা বিঘ্নয়কা বিঘ্নকর্তা মহগ্রা যজ্ঞদেশু যে পিসিতা সিদ্ধার্থ ব্রজন কল্পর্ধমায়া নিবন্তা প্রজান্তভ্য নম নম। নম স্বস্তিন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তিন পুরুষা বিশ্ববেদা স্বস্তিন নস্তার্খ অরিষ্টনেমি বৃহস্পতির দধাতু। তিনবার ছিল নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। আচ্ছা, একটা পাতিল আনছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবৈ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। মনে মনে গুরু মন্ত্রটা স্মরণ করো, তোমরাও করো। কিরে গেছিস? গুরুভ্যো নমঃ। অপরাপর অল্প অল্প ফুল দাও। পরাপর গুরুভ্যো নমঃ, অপরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, এতৎ গুরু পত্নী ভয় নমো নমঃ। ফুল নিয়ে হাতে করো। নম বিষ্ণু বিষ্ণু ভগবান জয় যজ্ঞেশ্বর হরি সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
খুবই কম শোনে, কম শোনে।
নম নিত্যং শ্রী বিজয় নিত্যং নিত্যং কল্যাণ মঙ্গলাম যেসাং হৃদয়স্থ ভগবান মঙ্গলয় তনহরি মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং ওং মাধবায় নমঃ।
মেশিন কিনে খায় বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার কাম চলে দিল। বিয়াল্লিশ হাজার টাকা নিতে হবে।
ফুল দাও। এতে ঘোষিত গন্ধপুষ্প খণ্ড ফলমূলানি নৈবেদ্যায় নমঃ।
বিয়াল্লিশ হাজার টাকা দিলে তুমি আগে ঘরে নিবে, তুমি শুনতে পারবে।
নৈবেদ্য ফুল দাও। আটটা বললাম। তৎসম্প্রদানি ভূতায় বিরিঞ্চি ঋষি গোত্রায় আরোপিত কুশদ্বিজয় কুশময় ব্রাহ্মণায় নমঃ।
তাহলে কি করব?
গুয়াবনদ আরো বললাম। এতে ঘোষিত গন্ধপুষ্প খণ্ড ফলমূলানি পৃথক নৈবেদ্যায় ওই নৈবেদ্য ফুল দাও।
অতএব হাট বাজার গেলে কাল দেখালে দাম জিনিস পাওয়া গেলে
আর তৎসম্প্রদানি ভূতায় বিরিঞ্চি ঋষি গোত্রায় আরোপিত কুশদ্বিজয় কুশময় ব্রাহ্মণায় নমঃ।
ওই শামসেটের মতো হলো না। শামসেট তো তাই হয়েছে।
গুয়াবনদ
শামসেট তো মেশিন কিনতে পেলে তখন তখন মেশিন ছিল সাত হাজার,
ফুল নিয়ে হাতে করো। এই যে কষাল আছে না, কষাল আতপ তিল, এই যে দুব্বা কাশিয়া জল টুকি ধরো।
এখন বিয়াল্লিশ হাজার।
নম বিষ্ণু নম তৎসৎ নম অদ্য শ্রী কষাল নিছেন, কষাল নেও একটা। নম বিষ্ণু নম তৎসৎ নম অদ্য শ্রী সূর্যকর্তা অদ্য বৈশাখ মাসে মেষ রাশি স্থিতে ভাস করে কৃষ্ণপক্ষে পঞ্চমান তিথৌ বেতস্মিন ভারতাক্ষে বিশিষ্ট পূর্ণে ভূপ্রদেশে অসমত মতমাতু মূলবর্মণি কাশ্যপঋষি গোত্রায়া তদ্বিষ্ণু শ্রাদ্ধ কর্তব্যে অস্মিন শ্রী তোমার নাম দাদা দুইজনের নাম কোন বুঝছেন? কাশ্যপ ঋষি গোত্রস্য মৃৎসূর্যে যথাবিহিত বাসুদেবং জগৎপতে অনুকম্পমাং ভক্তাং তস্মিন ত্রৈলোক্য জানিভূতানি স্থাবরাণি চরাণি চং ব্রহ্মা বিষ্ণু বৃণে। গুয়াপনের উপরে দাও, জল দাও। মমাষ্টুতম প্রিয়ন্তাম, আরো দাও মমাষ্টুতম প্রিয়ন্তাম, আরো দাও মমাষ্টুতম প্রিয়ন্তাম। ফুল নিয়ে হাত দিয়ে করো। নম আকৃষ্ণেন রজসা বর্তমানং নিবেশয়ান মৃত মর্তঞ্চ হিরণ্ময়েন সবিতা রথেন দেবজাতি ভুবনানি পশ্যনশ্রী সূর্যায় নম। গুয়াপনদ আরো বললাম নম আকৃষ্ণেন রজসা বর্তমান নিবেশয়ান মৃত মর্তঞ্চ হিরণ্যয়েন সবিতা রথেন দেবজাতি ভুবনানি পশ্যনশ্রী সূর্যায় নম। এমন একটা সিনটা আনতো আমাদের। আরো বললেন নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং ফুলনি হাতে করো। নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং হন্তারিং সর্ব পাপগ্ন প্রণত অস্মি দিবাকরম। আর বললাম ওং অম্বে অম্বিকে অম্বালিকে নমানায়তি সুভদ্রিকাং কাম্পিল্য বাসিনাং দুর্গায়ৈ দেব্যৈ নম। নম আকৃষ্ণেন রজসা বর্তমান নিবেশয়ান মৃত মর্তঞ্চ হিরণ্যয়ন সবিতা রথেন দেবজাতি ভুবনানি পশ্যনশ্রী সূর্যায় নম। আর বললাম ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং হন্তারি সর্ব পাপঘ্ন প্রণত অস্মি দিবাকরম। ফুল দিয়ে পূজা করে অল্প অল্প ফুল দিয়ে পূজা। সর্বেভ্যং দেবেভ্য নম, সর্বেভ্যং দেবীভ্য নম, সর্বেভ্যং ঋষিভ্য নম, কপিলাদি মুনিভ্য নম, সর্বমুনি পত্নীভ্যায় নম, লবণাদি সাগরেভ্য নম, অসত্যাদি মহাবৃক্ষেভ্যৈ নম, দশদিকপালেভ্য নম, ওং দশ অবতারেভ্য নম, ওং তৎসৎ ব্রাহ্মণেভ্য নম, ওং আদিত্যাদি নবগ্রহেভ্য নম, ওং বিষ্ণুধৃতায় নম, ওং লোকপালায় নম, বৈশ্বানর অগ্নয় নম, ওং কেদারেশ্বরায় নম, ওং ধারেশ্বরায় নম, ওং গুরুবে নম, পরম গুরুভ্যে নম, পরাপর গুরুভ্যে নম, অপরাপর গুরুভ্যে নম, পরমেষ্টিং গুরুভ্যে নম। ফুল নাও, তোমার তুমি ফুল নাও। এতে ধর্ষিত গন্ধপুষ্পং ওং খর্বং স্থূলতনুম গজেন্দ্র বদনম লম্বোদরম সুন্দরম প্রসন দন্মত গমধলুদ্ধ মধুপ বেলুল গণ্ডস্থলম দন্তাঘাতং বেদুরিতা রিরুধীরু গণপতিং সিদ্ধিপ্রদম কাম দাম বিঘ্ন নাশায় গণেশায় নম। কলার থাকতে দাও। আর বললাম ওং নম গণনান্তা গণপতিভ্য হবামহে নিধিনাত্তাং নিধিপ্রদীপ হবামহে বসনম অবিঘ্নেশ্বরায় ওং গাং গণেশায় নম। ওং সিদ্ধিদাতা গণেশায় নম। পার্বতী প্রিয়পুত্রায় ওং গাং গণেশায় নম। ওং কেদারেশ্বরায় নম। ওং ধারেশ্বরায় নম। ওং বিষ্ণুধৃতায় নম। লোকপালায় নম। বৈশ্বানর অগ্নয় নম। ফুল নিয়ে হাত জোড় করো।
য প্রযচ্ছতে সপীঠং ব্রাহ্মণায় বৈ স্বর্গলোকং সমাসাধ্যং ইন্দ্রেণ সহ মদ্যতে। ফুলটা ওখানে দাও। আর ফুলটা ওং বিনা যেন নিরাধারা সর্বে লোকা ব্রহ্মানন্দ সুখপ্রদায় ভূতানাম আসনায় নম নম। ওই যে কুশাসনটা খুললো। আচ্ছা, এখন কাশিয়ে বলে জলে ধরো, আর সিন্ডিয়াটা একটু উপর শুয়ে থাকে। হ্যাঁ, কাশিয়ে বলে জলে ধরো, আর ভোজ্য ঢোকলটা ওকে থাকেন। এই যে, হ্যাঁ। ওং উত্তানাঙ্গী দৈবতায় সভুজ্য উপকরণ বড় আসনায় নম তৎসম্প্রদানি ভূতায় কুশদ্বিজায় নম। ওং বিষ্ণু হরিত্যাদি বিরিঞ্চি ঋষি গোত্রায় আরোপিত কুশদ্বিজায় তুভ্যম কাশ্যপ ঋষি গোত্রায়া প্রেতায়া বুল বর্মণি প্রেতত্ব বিমুক্তি পূর্বক আসন ওং তদ্বিষ্ণু তাবৎ স্বর্গলোক ফলাবাপ্তয়ে ইদং বড় বড়াসনং বড় আসনং উত্তানাঙ্গী রো দৈবতাং বস্ত্র বস্ত্র আচ্ছাদিতং সুপূজিতং সভজ্যং স্বর্ণং পুরাণোক্তং কিঞ্চিত কাঞ্চন দক্ষিণান্বিতম কাশ্যপ ঋষি গোত্র শ্রী, তোমার নাম, দাদার নাম কোন? কাশ্যপ ঋষি গোত্রস্য সূর্যে প্রিয়ন্তাম। কাশিয়ার জলটা এখানে ভুজ্যটা ছিটি দিয়ে কাশিয়াটা ওটি দিয়ে দাও। হ্যাঁ, ঢোল থেকে একটু জল দাও, মমাস্তুদম প্রিয়ন্তাম, এইভাবে জল দেওয়া লাগে। হুম, এখন ফুল দাও। ওং ওং কপিল কোটি দানস্য যৎ ফলং পরিকীর্তিতম তত্তু ফলমাপ্নতি পানীয়ং ওং য প্রযচ্ছতি। জলের গ্লাসটা দাও, ফুলটা, এই যে জলের গ্লাসটা। হ্যাঁ, এখন আবার কাশিয়ে বলে জলে ধরো, হচ্ছেন। ওং বিষ্ণু ঋত্যাদি বিরিঞ্চি ঋষি গোত্রায়া আরোপিত কুশদ্বিজায় তুভ্যম কাশ্যপ ঋষি গোত্রায়া প্রেতায়া বুলবর্মণি প্রেতত্ব বিমুক্তি পূর্বক আচমনীয় দানজন্য যাবৎ স্বর্গফলা বাপ্তয়ে ইদং সুশীতলং জলং বরুণ দৈবতাং সাধারণ সবজ্জং উপকরণং বস্ত্রং আচ্ছাদিতং সুপূজিতং বায়ু পুরাণোক্তং কিঞ্চিত কাঞ্চন দক্ষিণান্বিতম কাশ্যপ ঋষি গোত্র শ্রী, তোমার নাম কোন? দাদার ঘরের নাম কোন? সূর্যে প্রিয়ন্তাম। কাশিয়াটার জল ছিটি দিয়ে কাশিয়াটা দিয়ে দাও, একটু জল দাও। মমাশ্রুতম প্রিয়ন্তাম।
ফুলনি হাতে করো। ওং প্রযচ্ছতে, ওং বস্ত্রং প্রযচ্ছতে ব্রাহ্মণায় মহাত্মনে সর্বলোকং প্রাপ্য রাজেন্দ্র বর্ষকোটি শতং বসেত। ওং পরিচ্ছদ স্বরূপায় সর্বলোক হিতায় চ দেবানাং পরমার্থায় বড় বস্ত্রায় তে নম। ধুতি গানত ফুল দাও, কাশিয়ে বলে জলে ধরো, আর ভোজ্যের ডোঙলটা এমন শুয়ে থাকবে না এই হাত দিয়া। নম ওং বিষ্ণু ঋত্যাদি বিরিঞ্চি ঋষি গোত্রায় আরোপিত কুশদ্বিজয় তুভ্যম কাশ্যপ ঋষি গোত্রায়া প্রেতায়া বুলবর্মণি প্রেতত্ব বিমুক্তি পূর্বক বস্ত্র দান জন্য যাবৎ স্বর্গফলা বাপ্তয়ে ইদং বড় বস্ত্রং।